যে খানিকটা পরস্পর বিরোধী, মানে একজনেরটা গ্রহণ করলে আরেকজন অসন্তুষ্ট হবেন, আর অন্যজনেরটা গ্রহণ করলে আরেকজন অসন্তুষ্ট হবেন। তো আমরা সেই পরিপ্রেক্ষিতে এটা ভিতরে একটা কিভাবে একটা সেতু গড়ে তোলা যায় সেটার জন্য আমরা এ করি। তো আমরা কিন্তু নিজে থেকে না, ওনাদের পরামর্শের ভিত্তিতে ওনাদের পরামর্শের ভিত্তিতে ওনারা বলছেন যে আমরা একটা ছয় সদস্যের কমিটি করতে। এই কমিটিতে থাকবেন ওই যে কি বলে যে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের একজন প্রতিনিধি, তারপর হচ্ছে একজন ডিগ্রি ইঞ্জিনিয়ার শিক্ষক, আরেকজন হচ্ছে যে যারা আন্দোলনকারী আছেন তাদের একজন প্রতিনিধি। আবার ওই পক্ষেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের একজন প্রতিনিধি থাকবেন। তারপরে যে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাদান পাঠদান করেন এই বিষয়ে একজন শিক্ষক থাকবেন এবং আন্দোলনকারীদের একজন প্রতিভা ওখানে থাকবেন। তো এই ছয়জন, এই ছয়টা কমিটির ওনারা হচ্ছে কাজ করবেন যাতে এই যে যেটা বললাম যে যাতে একটা সেতু গড়া যায়, পারস্পরিক বিরোধী যে ই আছে সেটার মধ্যে একটা কোথায় একটা একমত হওয়া যায়, ওই অনেকটা জাতীয় ঐক্যমত্য কমিশনের মতো, যাতে ওনারা নিজেরাই যাতে, কারণ নিজেরা নিজেরা সমাধান করলেই সেটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ সমাধান। এবং ওনারা এটাও প্রতিশ্রুতি দিয়েছেন যে ওই কমিটির সুপারিশ না আসা পর্যন্ত তারা আর কোনো আন্দোলন করবেন না, কোনো ওই যে রাস্তাঘাটে যে জনদুর্ভোগ হয় এরকম কোনো কাজে ওনারা লিপ্ত হবেন না। আরেকটা জিনিস আমরা ইয়ে ইয়ে করেছি সেটা হচ্ছে যে আলোচনা করেছি সেটা হচ্ছে যে ওই যে কি লিখবেন, মানে কোন পদবীধারীরা কি লিখবেন এটা নিয়েও আমরা আলোচনা করছি। এই এইটার ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্তে আমরা উপনীত হই নাই, কিন্তু আমরা তিনটা ওনাদের কাছ থেকে ওনাদের পরামর্শ তিনটা পরামর্শ পাইছি। একটা পরামর্শ হচ্ছে যে যে যারা ডিগ্রি স্নাতক ডিগ্রিধারী যারা ইয়ে তারা ইঞ্জিনিয়ার লিখবেন এবং অন্যরা নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লিখবেন, এটা একটা প্রস্তাব। আরেকটা প্রস্তাব হচ্ছে যে না, নামের আগে কেউ কিছু লিখবেন না, নামের পরে পরে লিখবেন যে আপনার কি, আপনি ডিগ্রি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কি বা এটা লিখবেন। আর হচ্ছে যে আরেকটা হচ্ছে যে তৃতীয় প্রস্তাব হচ্ছে যে কিছুই লিখবেন না, মানে কোনো কিছু লিখবেন না। তো সেই ক্ষেত্রে একটা ইয়ের কথা উল্লেখ একটা ইয়ে আসছে, সেটা হচ্ছে যে অন্যান্য প্রফেশনের লোকজন তো লেখেন, কৃষিবিদরা তো কৃষিবিদ লেখেন, তো ডাক্তারটাকে কিন্তু আমি আলাদাভাবে ইয়ে করতে চাই না, কারণ ডাক্তার লিখতেই হবে, কারণ আপনি তো কার কাছে যাবেন, আপনার তো যাওয়ার জন্য একটা অসুস্থ হলে আপনার তো লাগবে, ওই জন্য ডাক্তারেরটা আমি মনে করি অপরিহার্য, কিন্তু অন্যদেরটা অপরিহার্য কিনা সেটা ওনারা করবেন। এই তিনটা পরামর্শ ওনারা দিয়েছেন, তো এইটা আমরা এনেছি।
তো আমাদের মোটামুটি খুবই ভালো আলোচনা হয়েছে এবং আমরা ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে আজকে থেকে আর কোনো আন্দোলন হবে না। ওনাদের ওনাদের কমিটির রিপোর্ট দেবে, ওই কমিটির রিপোর্ট দিলে আমরা কমিটির রিপোর্ট পর্যালোচনা করে আমরা আমাদের সুপারিশ প্রণয়ন করে সরকারকে দেবো।
চাকরির বিজ্ঞপ্তিগুলি বলেন, চাকরির বিজ্ঞপ্তিগুলি আর বিদেশি বিদেশি প্রজেক্ট
হ্যাঁ, আচ্ছা, আরেকটা যে আরো কয়েকটা জিনিস যেটা আরেকটা আরো আরো দুটো জিনিস আমরা আলোচনা করছি।
খালি পদ, শূন্য পদ।
এখানে মূল সমস্যাটা হচ্ছে যে যারা ডিগ্রি প্রকৌশলী কিংবা ডিপ্লোমা প্রকৌশলী তাদের কর্মসংস্থানের অভাব, এটা একটা জাতির জন্য একটা বিরাট ক্ষতি। তো এই জন্য এইটা বাড়াতে হবে। এটা বাড়ানোর ক্ষেত্রে প্রথম পদক্ষেপ হিসেবে যেটা ইমিডিয়েটলি করা যাবে সেটা হচ্ছে যে যেগুলো শূন্য পদ আছে সেসব শূন্য পদগুলো অবিলম্বে ইয়ে করার জন্য আমরা জনপ্রশাসন সচিব, সিনিয়র সচিব আছেন, ওনাকে আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি, এটা আমরা ওনারা এটা করতে শুরু করবেন। তারপরে হচ্ছে দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এই যে বিদেশিরা, ওই আপনারা জানেন যে একটা আমি একটা ইয়েতে বলে ওই ইঞ্জিনিয়ারদের তোপের মুখে পড়ছিলাম, সেটা হচ্ছে যে যে আমাদের আমাদের সত্যিই ভাবতে হবে যে কতদিন বিদেশিরা আমাদের এখানে এসে সেতু বানায় দিয়ে যাবে, কতদিন এসে আমাদের পাওয়ার প্ল্যান্ট বানায় দিয়ে যাবে, কতদিন আমাদের সড়ক বানায় দিয়ে যাবে। তো ওই জন্য আমরা এইটার উপায় বের করব যাতে করে এই যারা ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, যারা বিদেশ থেকে যারা ঠিকাদারি প্রতিষ্ঠান আসে, তারা যাতে একটা নির্দিষ্ট সংখ্যক একটা অনুপাতে যাতে বাংলাদেশের কি বলে যে ডিগ্রি প্রকৌশলী, ডিপ্লোমা প্রকৌশলী এবং টেকনোলজি যাতে নেন। তো ওই জন্য আমরা চাচ্ছি যে যাতে উভয় ক্ষেত্রে কি ইভেন ডিপ্লোমা সরি ইভেন যারা ভোকেশনাল ইয়ে ক্ষেত্রে যারা কাজ করেন, আমরা চাচ্ছি যে তাদের কর্মসংস্থানের সুযোগটাকে বাড়ানোর জন্য। ঠিক আছে তো? তা না, সেটা তো পরে, সেটা পরে
Sir, one is twenty.
স্যার, এগুলো সিদ্ধান্ত এগুলো তো দীর্ঘমেয়াদী এই কমিটি করা এবং রিপোর্ট দেওয়া, কিন্তু আজকে স্যার ঢাকায় তেজগাঁ লিংক রোডে
বল। না, আমি জানি, আমাদের ওনারা তো বলে দিচ্ছেন, না ওনা ওনা না ওনারা তো বলে দিচ্ছেন, ওনারা বলছেন যে আজকে থেকে ওনারা উঠে উঠায় নেবেন এটা।
সারা দেশেও স্যার এটা
এই যে মুরব্বীরা সে দায়িত্ব নিয়েছেন, এখানে তো সবাই ছিলেন, আমাদের প্রায় এখানে কত চল্লিশ পঞ্চাশ জন, চল্লিশ পঞ্চাশ জন, ষাট জন, ষাট জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পলিটেকনিক শিক্ষক, তারপর বিভিন্ন সংস্থা প্রধান, তাদের ওনাদের প্রতিনিধি, Institute of Development sorry Institute of Engineers বাংলাদেশের সভাপতি, তারপরে Institute of Develop sorry Diploma Engineer বাংলাদেশের প্রতিনিধি, সবাই মিলে ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই রাস্তায় এটা থাকবে না, এটা ওনাদেরকে এখনই প্রত্যাহার করতে পারবে
ষাট জন।
রিপোর্টগুলো কবে দিবে স্যার? তারা যে প্রতিবেদন যে দিবে তারা
আজকে থেকে, আজকে থেকে।
না, এটা কি কোনো টাইম আছে কি নাই যে সুপারিশ দিয়ে আসা না পর্যন্ত?
না না এটা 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 না, এখন হচ্ছে কি ওনাদেরকে তো কাজটা দেওয়া হলো, আমি যদি একটা আরবিট্রারি একটা টাইম লিমিট দিয়ে সেট করি এটা তো ঠিক না। ওনারা প্রথমে এসে ওনারা নিজেরা বসুক, তারপর ওনারা আমাদেরকে বলুক যে এটা করতে ওনাদের কি টাইম লাগবে, তখন আমরা এটা করব।
স্যার, সেক্ষেত্রে যে সরকার প্রথমে একটা কমিটি করেছিল, বলেছিল এক সপ্তাহ এক মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথাটা ছিল, সেটা কি তাহলে এক মাসের চেয়ে
না আমরা হ্যাঁ একটু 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 বাড়বে, আমরা এই যে অপেক্ষা করতে হবে ওনাদের এক ওনারা কি সিদ্ধান্তে আসলে সেটার জন্য। তো কিন্তু আমরা মনে করি যে আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান। সচিবালয়ে আপনারা জানেন আন্দোলন হয়েছিল, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে এবং সরকার অ্যাড্রেস করছে। তারপরে হচ্ছে যে এনবিআর এর আন্দোলন হয়েছিল আপনারা জানেন, সেটাও আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। পল্লী বিদ্যুতের আন্দোলন হয়েছিল আপনারা জানেন যে আলোচনার মাধ্যমে। তো ওই জন্য আমরা সবাইকে বলছি যে এখন নির্বাচন সামনে আছে, আমরা চাই না যে রাস্তায় জনদুর্ভোগ হোক এমন কোনো কর্মসূচি কেউ দেন। আর আমরা তো কারো কারো পক্ষের সরকার না, আমরা তো সবার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সবাই সরকার। তা আমরা নিরপেক্ষভাবে যেটা কি বলে ন্যায্য যেটা করা উচিত সেটা আমরা করব।
নেক্সট কবে বসবেন স্যার?
স্যার, আজকে তো মিটিং এ
আবার কবে বসবেন নেক্সট আবার তাদের সাথে কবে বসবেন?
কোনটা
মানে
না, ওই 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 কমিটির রিপোর্ট হলেই আমরা বলবো, ওই যে যে কমিটি হলো সেই কমিটির রিপোর্ট হলে আমরা বলবো।
রিপোর্ট
এই কমিটির হেড কে স্যার থাকবে স্যার?
না হেড না, এখানে হেড নিতে হেড নিতে গেলে আবার একটা সমস্যা হয়, মাথা কাটাকাটি শুরু হবে, তো ওই ওই জন্য
দুই পক্ষ, দুই পক্ষ, দুই পক্ষ,
সভাপতি লাগবে না?
না না সভাপতি না, আমরা এটা তো ওই যে কনসেনসাস, একটা কনসেনসাস ভিত্তিতে, কেন এটা ওনারা ওনারা নিজেরাই।
দুই পক্ষ, দুইটা ইনস্টিটিউট আছে স্যার
আচ্ছা, আর এখন আমরা এই এরপরে এখন আমরা সংস্থা প্রধানদের সঙ্গে বলবো, যারা এই ডিগ্রি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যাদেরকে রিক্রুটমেন্ট করেন ওনারা এসে গেছেন, তা আমরা ওনাদের সঙ্গে আলাপ করবো।
রিক্রুটমেন্ট করে,
ঠিক আছে, বলো।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে আজকের মিটিং এ আপনারা বললেন যে আপনারা অভিভাবকদের প্রতিনিধিদের সঙ্গে বসেছেন, কিন্তু এখানে কোনো ছাত্র প্রতিনিধি ছিল না, তারা কি আসলে
না, ছাত্রদের সঙ্গে তো আমি মিট করছি, এই যে অ্যাগেন একটু জেনে কথা বলেন। আমরা এই নিয়ে তিনটা তিনটা বৈঠক করছি।
ওয়ার্কিং ওয়ার্কিং গ্রুপ ওয়ার্কিং গ্রুপ
প্রথম বৈঠক যেটা আমরা করছি সেটা হচ্ছে যে আমরা কিভাবে কাজটা করব সেটার জন্য। দ্বিতীয় যে বৈঠকটা করছি আমরা এই যে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে তাদের দীর্ঘ একটা এক ঘন্টা দেড় ঘন্টার মতো আমরা দুই পক্ষের ডিগ্রি ইঞ্জিনিয়ারদের বক্তব্য শুনছি এবং ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বক্তব্য, তারা প্রেজেন্টেশন করছে, রীতিমতো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করছে, বুঝতে পারছেন?
তারা তারা প্রেজেন্ট প্রেজেন্ট করেছে, তারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্ট করেছে।
তো ওই জন্য এখন হচ্ছে যে আমরা এরপরে আমরা এই যে ইয়ে অভিভাবক তৃতীয় বৈঠক তৃতীয় তৃতীয় বৈঠক এবং এরপরেরটা এখন চতুর্থ বৈঠকে যাচ্ছি।
এটা তৃতীয় বই।
তো
স্যার, আমি একটু বলি স্যার, এটা কিন্তু স্যার ওয়ার্কিং কমিটি আবার এই প্রতিনিধি নিয়ে আরো একাধিক মিটিং করছে, যেগুলো খুব
সেটা তো আছেই।
তো সুতরাং আমরা ছাত্রদের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে কনস্ট্যান্ট যোগাযোগে আছি, ঠিক আছে?
ওখান থেকেও কিছু কারেক্ট।
তো ঠিক আছে, তাহলে এখন আমরা একটু ওই নেক্সট মিটিংটা করি, ঠিক আছে? হ্যাঁ।